আপনি তো এই মহিষখোচা ইউনিয়নের এই তিন নং ওয়ার্ডের কাউন্সিলর।
জি।
আপনার একটি অভিযোগ আমরা পেয়েছি কিছুক্ষণ আগে। আমরা বারোঘরিয়া যে গ্রামটি রয়েছে আপনার তিন নম্বর ওয়ার্ডের, সেখানে আমরা বন্যা কবলিত মানুষদের কাছে গিয়ে আপনার একটি অভিযোগ পাওয়া গিয়েছে যে আপনি সরকারি যে অনুদান রয়েছে বন্যা কবলিত মানুষের জন্য, তারা সেখানে দেড়শো পরিবার কোনো তারা শুকনা খাবার বলেন বা কোনো রকম ত্রাণ বলেন, সরকারি কোনো অনুদান, আর্থিক সহযোগিতা কিচ্ছু পায়নি। এই বিষয়টি কতটুকু সত্য আমাদেরকে আপনি জানাবেন।
মোহাম্মদ সেকেন্দার আলী মেম্বার, আমার মহিষখোচা ইউনিয়ন তিন নম্বর বারোঘড়িয়া পানিবন্দিতে কিছু মাল আসছিল। আমি যে যেখানে অভিযোগটা দিয়েছে আমি ওখানে কম্পালসারি হলো পঞ্চাশের ঊর্ধ্বে আমি ওখানে আমি বিতরণ পানিবন্দির মাল বিতরণ নিজে দেয় সব কিছু সব কিছু যে আমি কাঠ তুলিয়ে আমি নিয়ে আসি এখানে মাল বিতরণ করেছি। আমি ওখানে বিতরণ করেছি। এসবারে পূব পাশ থাকিয়ে যেখানে পানিবন্দি আছে ওখানে আমি বিতরণ করছি। আমার ভোটার তালিকা হলো চার হাজার, আমি নাম পাচ্ছি একশো চল্লিশটা। আমি এই বাসি বাসি এইভাবে আমি বিতরণ করেছি চেয়ারম্যানের মাধ্যমে।
আমাদের কাছে ভিডিও আছে, তারা অভিযোগ করেছে চেয়ারম্যানের মুখ তারা কখনোই দেখেনি সেখানে। এ বিষয়টা কতটুকু সত্য?
আমি ও কথা বলতে পারবো না। চেয়ারম্যান আমি এক জায়গায় আমি গেছিলাম, ওখানে আবার সকালে কি চেয়ারম্যান গেছিলো, ও দক্ষিণে গেছে নাকি সেটা বলতে পারবো না। আর আমি দুই দিন তিন দিন ওখানে ওই বাঁধের মধ্যে যাই, মনে বস্তা ফেলা, সেখানে আমি দেখিয়ে এসি, এলাকা মেশে কথা বলে এসি। এই আমার মেম্বার হিসেবে যেটা বলার দরকার আমার, আমি ওই জায়গাটা আমি সব কিছু তদন্ত করে আসতেছি। আমি
আপনি যেহেতু সেখানকার জনপ্রতিনিধি, সেহেতু আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা যে গত বছর তাদের জিও ব্যাগ ফেলানো কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে, তারা সাংবাদিকদের সাথে কথা বলেছে জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, এ বিষয়ে আপনি তাদের সাথে কথা বলে কতটুকু সাহায্য সহযোগিতা করবেন এই বিষয়টি আমাদের দর্শককে জানাবেন।
গতবার যেটা মনে করো ওখানে বস্তা আসলো, আমি থাকাতেই আমি কিছু টাকা দেওয়ার পরে লেবাই টাকা দিয়েও বস্তা ফেলে নিয়েছি আগে। পরে যখন বাজেট আছে তারা ওনারা বাজেটে অনুযায়ী বস্তা ফেলাইছে। যে কথা বলছে ওটা কথা মিথ্যা, সত্য না কথা। কেউ ওখানে কাজ বাজেটে আসে নাই।
আপনি সরজমিনে গিয়ে তাদের সাথে একটু কথা বলবেন কি?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমাকে ডাকলে আমি ওখানে সরজমিন যা আমি কথা বলতে পারবো না, এই আমার সাহস আছে আমার।
সরকারি কতটুকু ত্রাণ এসেছিল আপনার আপনার আয়ত্তে, সেই আপনি কতটুকু বিতরণ করেছেন তাদের মাঝে?
না, আমার মনে করো মহিষখোচা ইউনিয়নের মধ্যে আজকে চোদ্দোশো ছিল, আমি পেয়েছি একশো চল্লিশটা পাচ্ছি, আমি নাম পাচ্ছি, আমি চল্লিশটা নাম থেকে বিতরণ করছি।
ওখানে শুধু চল্লিশ, ওখানে কতটা দিয়েছেন আপনারা ওই এলাকায়? যে আমরা যেই এলাকাটার কথা বললাম বারো ঘড়িয়া এলাকাটা, সেখানে দেড়শো পরিবার, দেড়শো পরি মানে
হ্যাঁ হ্যাঁ বারো দেড়শো দেড়শো পরিবারকে দিচ্ছি আমি। পরিবার আছে পঞ্চাশটা,
পঞ্চাশটা, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে দেড়শো পরিবার আছে, তারা চল্লিশ জন শুধু পেয়েছে।
হ্যাঁ, ওই জায়গার মধ্যে পঞ্চাশটা পরিবার আছে, তার মধ্যে চল্লিশ পঞ্চাশটা আমি তাকে কাটো মালে খাওয়াচ্ছি। আমি ওখানে বলতে পারবো যে কে কে নেছে, আমার সব কিছু আমার ব্যাগ জানা আছে, আমি নিজে তুলছি।
তার মানে আপনি তাদের যে অভিযোগ আপনি সেটি মিথ্যা দাবি করছেন।
হ্যাঁ, ওটা আমার মিথ্যে। ওখানে ওই যে কটা অভিযোগ করছে ওই মিথ্যে মিথ্যে তারা সাজিয়ে এরা আমাকে এখানে বলেছে। আমি এই যে ইউনিয়ন পরিষদের মনে করেন মেম্বার, সবাই সবাইকে ভালো দেখতে পারে না। দশজন যদি ভালো হয় আটজন ভালোবাসে, দুইজন একটু ওটা স্বাভাবিক থাকবেই। সবাইকে তো একবার দেওয়া আমার সম্ভব না। আমি তো এই এই যে বলছি যে কিছু সবাইকে দিছি, দেওয়ার পরেও এই যে বারে মনে করো পানিবন্দি মাল কমেছে পঞ্চাশ ষাটটা ওখানে মাল আমি দিয়েছি ওখানে, আর কোনো শুকনো খাবার আইসই আমি যেতে পারিনি ওখানে। আমার যে কথাটা মিথ্যে অভিযোগ আমার কাছে এরা অভিযোগ করছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।